দেখতে দেখতে এসে গেল কোজাগরী লক্ষ্মী পূজা। আর আমরা লক্ষ্মী পূজার দিনে জোট বেঁধে হাতে হাতে কোজাগরী লক্ষ্মী মায়ের পূজার আয়োজন করতে শুরু করি। প্রথমে দেখো উপস্থিত এখানে আমার পিসি, উনি আটা মাখছে, আমি বেলছি, আমার দিদি ফল কাটছে, আর আমার ঠাম্মি কোজাগরী লক্ষ্মী মায়ের পূজার আয়োজন করছে। তো এইভাবেই আমরা সবাই মিলেমিশে সুন্দরভাবে দিনটা কাটাই। আর তারপরেই সন্ধ্যার সময় সবাই মিলে চলে আসি একটা ছোট্ট কোজাগরী লক্ষ্মী মায়ের প্যান্ডেলে। প্যান্ডেলটা ছোট হলেও ভিতরে মায়ের প্রতিমা ছিল কি অসাধারণ, তেমনি ছিল লাইটিং এর কাজ। আর প্যান্ডেলটা কোথায় হয়েছিল দেখি তোমরা কে কে বলতে পারো।